স্ক্রিপ্ট নিয়ে গেছি, বিভিন্ন বড় প্রোডাকশন হাউসে গেছি, কিন্তু তারা ফিরিয়ে দিয়েছেন, তারা গল্প শুনতে চান। আমার কর্ম প্রচেষ্টা আমি দেখেছি, আমি গল্প শুনবো, গল্প শুনে যদি মনে দাগ কাটে আমি করব। এবং উনি চোখ বন্ধ করে আড়াইটা ঘন্টা গল্পটা শুনেছিলেন এবং শুনে বলেছিলেন ছবিটা আমি করছি। তুমি
হলো, তা এটা একটা সিগনিফিকেন্স এই দিক থেকে যে এটা এখান থেকে যে পারা যায় সেটা একটা অন্তত প্রতিষ্ঠিত হলো। এবং
নিয়ে গেছি, বিভিন্ন বড় প্রোডাকশন হাউসে গেছি, কিন্তু তারা ফিরিয়ে দিয়েছেন, তারা গল্প শুনতে চাননি। তাদের মনে হয়েছে যে এই ধরনের গল্প বা যে মাধ্যমে গল্প বলতে চাইছি সেগুলো আজকালকার থ্রিলার এই সমস্ত কিছুর মাঝে হয়তো মানুষের মন জয় করবে না। সেইভাবেই একদিন সুজিতবাবুর সঙ্গে আমার আলাপ হয়। উনি আমাকে অনেক আগে থেকেই চিনতেন আমার কাজের পরিসরে। যখন সুজিতবাবুর কাছে আসি, আমার দাদা কাছে আসি সুজিতবাবুর কাছে এবং বলি যে এরকম একটি গল্প করছি, একটি ছবি করতে চাই। উনি বলেছিলেন যে আমি স্ক্রিপ্টটা শুনবো, শুনে যদি মনে হয়, আমি তো সিনেমার মানুষ নই, আমার কাজের পরিসরটা আলাদা, কিন্তু তোমার প্রয়াস, তোমার কর্ম প্রচেষ্টা আমি দেখেছি, আমি গল্প শুনবো, গল্প শুনে যদি মনে দাগ কাটে আমি করব। এবং উনি চোখ বন্ধ করে আড়াইটা ঘন্টা গল্পটা শুনেছিলেন এবং শুনে বলেছিলেন ছবিটা আমি করছি, তুমি এগিয়ে যাও। প্রথমে শর্মিলা ঠাকুর এবং সৌমিত্র চ্যাটার্জি করার কথা ছিলেন ছবিতে, সেই মতো এক পরিকল্পনা ফাইনাল হয়েছিল। আমরা ফ্লোরে যাব প্রস্তুত হয়েছিলাম, কোভিড স্টার্ট হয়ে যায়। কোভিড স্টার্ট হয়ে যাওয়ার পর দীর্ঘ লকডাউন চলতে থাকে, আমাদের পরিকল্পনা আস্তে আস্তে গ্রাফ নামতে থাকে। সৌমিত্রবাবু চলে যান এবং শর্মিলা ঠাকুর এতটাই ইমোশনালি অ্যাটাচমেন্ট ছিলেন এই ছবিটা নিয়ে, সৌমিত্রবাবু চলে যাওয়ার পর উনি বলেন, আমি অভিজিৎ এই ছবিটা করতে পারবো না, তোমার সঙ্গে অন্য কোনো ছবিতে কাজ করব, আমি সৌমিত্রকে ছাড়া এই ছবি করতে পারবো না, এতই কঠিন একটি চরিত্র ছিল। এইভাবে বিভিন্ন জায়গায় ঘাত প্রতিঘাত চলতে চলতে mamata Shankar এবং দীপঙ্করদের সঙ্গে আলাপ হয়, তারা স্ক্রিপ্ট শোনেন, তারা রাজি হন এবং সেই মতো সুন্দর করে ছবিটা, এখানে যে চারজন আমাকে নিয়ে যে চারজন মানুষ বসে রয়েছেন তাদের সকলের কর্মপ্রয়াসে ছবিটি সেই জায়গায় দাঁড়িয়েছে। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, দুবাইতে, আজ দিল্লিতে স্ক্রিনিং হচ্ছে, আঠেরো তারিখ দিল্লিতে third eye Asian international film ফেস্টিভ্যালে ছবিটি দেখানো হচ্ছে, আগামী মাসে দিল্লিতে রয়েছে, তেলেঙ্গানা হায়দ্রাবাদ তেলেঙ্গানা বেঙ্গলি ফিল্ম ফেস্টিভ্যালে ছবিটি দেখানো হচ্ছে, এরকম দেশে বিদেশের বিভিন্ন জায়গায় দেখানো হচ্ছে। চব্বিশ তারিখ ছবির ঢাকা ইন্টারন্যাশনালের স্ক্রিনিং রয়েছে। mamata Shankar বলেছেন তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ কাজ এবং কঠিনতম কাজ হয়ে থাকবে বিজয়ার পরে। এটা আমাদের কাছে বিরাট একটি সার্টিফিকেট, নতুন প্রযোজক, নতুন পরিচালক, তাদের কাছে বিরাট একটি সার্টিফিকেট। এবং উত্তরবঙ্গবাসী হিসেবে, শিলিগুড়ির মানুষ হিসেবে আমরা কলকাতায় গিয়ে এই কম্পিটিশনের মধ্যে নিজেদের যে জায়গাটা কিছুটা হলেও করে নিতে পেরেছি, সেখানকার প্রত্যেকটি প্রথম সারির হাউস থেকে শুরু করে প্রত্যেকটি প্রথম সারির প্রযোজক, পরিচালক আমাদের সম্বন্ধে জানেন, আমাদের ছবি সম্বন্ধে জানেন। এটা আমাদের কাছে একটি বড় প্রাপ্তি। একটা প্রয়াস শুরু করেছি, বাকিটা এইভাবেই চলতে থাকবে আপনাদের সকলের এবং দর্শকদের কর্মপ্রচেষ্টা, দর্শকের সফল সহযোগিতায়। ছবিতে অভিনয় করেছেন mamata Shankar, স্বস্তিকা মুখার্জি, দীপঙ্কর দে, বিদীপ্তা চক্রবর্তী, ঋতব্রত মুখার্জি, মীর আফসার আলী, অনিমেষ ভাদুড়ী, তানিকা বাসু, খেয়া চট্টোপাধ্যায় এবং সম্প্রীতি ঘটক, পদ্মনাভ দাশগুপ্ত। এছাড়াও ছবির মিউজিক করেছেন
প্রমোদ প্রমোদ গিরি,
বিমল গিরি, অভিনয় করেছেন বিশেষ একটি চরিত্রে মিসকা হালিম, এবং ছবির মিউজিক করেছেন রণজয় ভট্টাচার্য। রণজয় এই সময়ের প্রথম সারির একজন মিউজিক ডিরেক্টর, যার গান ভীষণভাবে সমাদর হচ্ছে। লগ্নজিতা, ঈশান, রণজয়, শাওনি গান গেয়েছেন। ছবির চিত্রগ্রাহক বিখ্যাত একজন সিনেম্যাটোগ্রাফার, পঞ্চাশেরও বেশি ছবি উনি করেছেন, সুপ্রিয় দত্ত। ছবির প্রোডাকশন ডিজাইন করেছেন রণজিৎ খড়েই।
শর্ট করতে হবে
এই সমস্ত কিছু নিয়ে আমাদের ছবি আজ সকলের সামনে শিলিগুড়িতে স্ক্রিনিং হচ্ছে এবং সারা বাংলা জুড়ে গতকাল রিলিজ হয়েছে। নন্দনে হাউসফুল গেছে দুটো শো অলরেডি, আজকেও হাউসফুল যাচ্ছে। বাকিটা দাদা বলবেন।
না, মূল বিষয় তো সিনেমাটা। তা আজকে কিন্তু আমরা এখন অলরেডি লেটে চলছি থেকে খুব শর্টে বলবো, হ্যাঁ, কারণ সময়টা বেশি নেই। আমার যেটা বললেন শুরুর শুরুটা অভিজিৎ ইতিমধ্যেই বলেছেন, তো সেক্ষেত্রে আমরা যেটা অন্য একটা দিকও দেখছি এই সিনেমাটার ক্ষেত্রে, সেটা হচ্ছে এই যে একটা শুরু হলো, অর্থাৎ শুরু বলবো না, এখানে প্রচুর ছোটো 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 না নানা রকম চেষ্টা হয়েছে, তা সেগুলো খুব গুরুত্বপূর্ণ এবং সেগুলো যথেষ্ট ভালোও হয়েছে, তার মধ্যে অনেকগুলো কাজই, সেগুলোকে আমরা সম্পূর্ণ সম্মান জানাচ্ছি। কিন্তু এই ফর্মে যেহেতু এটা প্রথম হলো, তা এটা একটা সিগনিফিক্যান্স এই দিক থেকে যে এটা এখান থেকে যে পারা যায় সেটা একটা অন্তত প্রতিষ্ঠিত হলো। এবং এরপরে যেটা শিলিগুড়ি তো সব দিক থেকেই বাড়ছে, তাহলে তার এই পরিধিটা এই এইখানে এই পরিসরে এসে সেই সঙ্গে সাযুজ্য রেখে তার নানা রকম কর্ম, শিক্ষার ক্ষেত্র হোক, সমাজ সাংস্কৃতিক ক্ষেত্র হোক, বা এই চলচ্চিত্রের আলাদা করে বিষয়টাই হোক, যে কোনো ক্ষেত্রেই বাড়ছে, তার সঙ্গে লোক সংখ্যাও বাড়ছে, সবই বাড়ছে, দর্শক সংখ্যাও বাড়ছে। সব মিলিয়ে আমরা চাচ্ছি যে এটা এমন একটা দিক নির্দেশিত হোক, আপনাদেরও তার মধ্যে সহযোগিতা দরকার, যে সবাইকে এগিয়ে আসতে আহ্বান জানাক এই এই ছবিটা। তার সঙ্গে ছবিটা শুধু একটা ধরুন একটা ছবির মূল বিষয়গুলো যেটা অপেক্ষার একটা গল্প, এবং সময় থাকতে সময়ের একটা, ধরুন আমরা প্রত্যেকেই ছোট্ট করে বলি, সিনেমার গল্প কেউ আগে বেশি বেশি বলে না, আমরা প্রত্যেকেই প্রত্যেকের পরিসরে নিজেদের পরিবারের সঙ্গে কিছুটা হলেও রিলেট করতে পারবো এমন একটা ছোট্ট ঘটনা। এবং সেটা টাচটা এখানেই করে যে ধরুন আমরা প্রত্যেকেই চাই তার বাবা মা ভালো মতন তার শেষ বয়সটা কাটাক, কিন্তু আজকের দিনে যা সামাজিক পরিস্থিতি দাঁড়িয়েছে অর্থনৈতিক কারণেই মূলত, তাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ছেলেরা বাইরে থাকতে হয়, কিন্তু এক একমাত্র মানে বর্ষিয়ান মা বাবাই বাড়িতে থাকেন। এরকম ক্ষেত্রে অনেকগুলোই তাদের যে শূন্যতা তৈরি হয়, তাদের যে একাকিত্ব তৈরি হয়, তারা সেটা মেনে নিয়েও যেই অপেক্ষাটা করেন, যেই যেই শিডিউল সময়ে সবাই একত্রিত হওয়ার, সেখানে কোনো রকমের আগে পিছিয়ে হলে পরে তাদের যে কতখানি সিগনিফিক্যান্স তাদের কাছে এই বিষয়টা, সেটা অনেক সময় আমরা খেয়াল করতে পারি না। সেটারও একটা পরিচালক সেটাও একটা জায়গাটাকে লোককে একটা বার্তা দিতে চেয়েছেন যে তার জন্য একটা সতর্কতা দরকার, সময় মনে মনে করিয়ে দেওয়া। প্রত্যেকেই যেটা চাই সেটা যেন সময় মতন সময় মতো আমরা করতে পারি। এছাড়া বেশি কিছু বলবো না, কারণ সময়টা অনেকটাই আমরা পিছিয়ে আছি।
হ্যাঁ, অনেকেই দর্শক অলরেডি।
আমরা এবার শেষ করে দর্শকরা অলরেডি মঞ্চে বসে
হ্যাঁ
ছবিতে সঙ্গীত পরিবেশন কে কে করেছে?
আছে। যদি যদি মমতা
হ্যাঁ,
সঙ্গীত পরিবেশন,
সম্পর্কে mamata Shankar মহাশয়ের সঙ্গে যদি কোনো কথা বলতে হয় তাহলে পরে আপনারা শোয়ের শেষে ওখানে কিন্তু উনি দাঁড়াবেন এবং তারপরে ইন্টারভিউ হবে।
রণজয় ভট্টাচার্য, রণজয় ভট্টাচার্য। শেষে ইন্টারভেল, আমরা পাঁচ মিনিট একটা ইন্টারভেলেও যাব সেখানে।
আমাদের হ্যাঁ ইন্টারভিউতে যাবো, ফর্মালি যাবো।
হ্যাঁ,
সঙ্গীত পরিচালনা করেছেন রণজয় ভট্টাচার্য, গান গেয়েছেন, হ্যাঁ শিল্পীদের মধ্যে লগ্নজিতা আছেন, লগ্নজিতা চক্রবর্তী, ঈশান মিত্র আছেন, রণজয় নিজে গান গেয়েছেন এবং শাওনী মজুমদার গান গেয়েছেন।
ছবিটা কোথায় কোথায় দেখানো হচ্ছে আর কত বাজেটের ছবি এটা?
এই মুহূর্তে বাজেট নিয়ে খুব একটা আলোকপাত করবো না এই মুহূর্তে, হ্যাঁ, কারণ বাজেটটা তো চলতে থাকে, এরপরে আরও প্রদর্শন আছে।
ভাই একটু বলা যায় না এখন, এখন কনক্লুশন হয়নি,
তো এই এই মুহূর্তে সারা রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গের মধ্যে পঁয়ত্রিশটি প্রেক্ষাগৃহে চলছে, যার মধ্যে নন্দন রয়েছে, আইনক্স সাউথ সিটি রয়েছে, P V R Diamond Plaza Jessore Road রয়েছে, আইনক্স হাইল্যান্ড পার্ক রয়েছে, কলকাতার সবকটা আইনক্স, পিভিআর, অ্যাক্রোপলিস মলে, সিনেপলিস, সেগুলোতে চলছে।
কোচবিহার থেকে বারুইপুর অবধি আমরা রয়েছি,
হ্যাঁ, এখানে কুচবিহার, জলপাইগুড়ি, চুঁচুড়া, কল্যাণী, প্রচুর জায়গায়, মধ্যমগ্রাম, বারাসাত, সব জায়গায়
উত্তরবঙ্গের একদম বর্ধমান সমস্ত জায়গায়।
ঠিক আছে।
শুটিং লোকেশনগুলো কোথায় আছে?
শুটিং দক্ষিণবঙ্গে হয়েছে, কিছু প্যাচ শুটিং উত্তরবঙ্গে হয়েছে।
উত্তরবঙ্গে আছে।
হ্যাঁ, ইনডোর সেখানে ওটা কোনো আলাদা করে বোঝা যাওয়ার উপায় নেই।
হ্যাঁ, ইনডোর ইনডোর শুটিং।
কতদিন লেগেছে এটা শুটিং কমপ্লিট হতে?
এটা ইয়ের কারণেই লম্বা
শুটিং।
শুটিং আমাদের মূলত প্রোডাকশন ছিল পনেরো থেকে ষোলো দিনের শুটিং, কিন্তু যেহেতু দুর্গাপুজোর প্রেক্ষাপটে ছবি এবং সেখানে কিছু দুর্গাপুজোর আবহের আমাদের প্রয়োজন ছিল, যেমন কাশবন, বিসর্জন যাত্রা, সেই সময়টা আমরা ওয়েট করেছি যে আমরা ওই অর্গ্যানিক শ্যুটটা করতে পারি সেটার জন্য।
হয়েছে। হ্যাঁ আপনার হয়ে গেছে আমাদের, হ্যাঁ আমরা এখনই আসছি, তিন চার মিনিটের মধ্যে ঢুকে যাবো।
এটি একটি দুর্গাপুজোর প্রেক্ষাপটে একটি পারিবারিক গল্প এবং একটি অপেক্ষার গল্প। বিজয়ের পরেই হচ্ছে আমাদের একটি অপেক্ষা শুরু হয়ে যায় আরও একটি বছরের উদযাপনের, আরও একটি বছরের পুজোর অপেক্ষার, কিন্তু এই অপেক্ষা হচ্ছে আমাদের প্রতিদিনকার জীবনের অপেক্ষার গল্প। কথা ফুরিয়ে যাওয়ার আগে, কথা জুড়িয়ে যাওয়ার আগে যে কথা মনের মধ্যে রয়েছে সেটা প্রিয় মানুষকে বলে দিন, বিজয়ার পরে সেটাই বলবে। Thank you.